আচ্ছা
এই দেখেন একদম স্মুথ কন্ট্রোল এবং খুব সুন্দর একটা সাউন্ড হবে, মানে ব্রাশলেস মোটরের চালানোর যে শব্দটা সেটা কিন্তু অন্য অন্য ড্রোন থেকে অনেক স্মুথ হয়, ঠিক আছে? এবং এটা
ভাই, এটা তো দেখা যায় যে অনেক মানে একদম লড়ালড়ি করে না।
না লড়ালড়ি করবেন, একদম স্মুথ যাবে। এবং আপনার আমি দেখাই একটু দূরে নিয়ে, এটা খুব সুন্দর আবার ফ্লিপ করে দেখেন, এই দেখেন খুব সুন্দর ফ্লিপ করবে এটা।
ওয়াও,
আবার হাতে নিয়ে আসলাম, ধরে উল্টায় দিব, খুব সুন্দর অফ হয়ে যাবে, ঠিক আছে? সো ভিউয়ার্স দেখতেই পারতেছেন আমি কিন্তু এটা ক্যামেরাটা অলরেডি আপনাদেরকে দেখাচ্ছি। ড্রোনটা এই যে দেখেন, ড্রোনটা আমি নাড়াচ্ছি, খুবই সুন্দর ক্যামেরা রেগুলেশন, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট হাজার আশি, যেটা ষোলো থেকে সতেরো হাজার টাকা ড্রোন কিনলে আপনার এই ক্যামেরাটা পাওয়া যায়, ঠিক আছে? এটা কিন্তু আমি আপনাদেরকে কানেক্ট করে দেখানোর কারণ হচ্ছে আপনারা যেন বুঝতে পারেন যে আসলে ক্যামেরা কোয়ালিটিটা কিরকম, ঠিক আছে?
রাইট। আচ্ছা, আসসালামু আলাইকুম তানভীর ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, অনেক দিন পর আপনার সাথে দেখা হইলো।
জি ভাই, আপনারা আমরা নতুন কিছু কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা
মাঝখানে গ্যাপ ছিল আসলে ড্রোনের ভিডিও দেওয়ার, মানে একটু প্রবলেম ছিল আর কি, যার জন্য দেইনি। তো মাশাআল্লাহ আমাদের কাছে অনেক নতুন কালেকশন আসে, আর আজকে প্রফেশনাল, সেমি প্রফেশনাল এবং বেবি ক্যাটাগরির সব ধরনের ড্রোন দেখাবো এবং প্রত্যেকটা ড্রোনে মানে স্পেশালি ছাড় দিয়ে দিব যেন সবাই আসলে ড্রোন কিনতে পারে। হ্যাঁ, আর অবশ্যই আপনারা জানেন যে drone Eastern Plaza Junior Park অনেক বিশ্বস্ত এবং পুরনো প্রতিষ্ঠান, তো সেই হিসেবে আমরা আপনাদের সাথে মানে একটা ভালো প্রোডাক্ট দিয়ে সুসম্পর্ক সবসময় ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ভাই, আমি কি এতটুকু বলতে পারি আমার অডিয়েন্সকে যে আজকে যেই ড্রোনগুলো আপনি দেখাবেন প্রত্যেকটা ড্রোনেই অন্যান্য দোকান থেকে মিনিমাম আপনার হচ্ছে এক হাজার টাকা কম থাকবে, আরো বেশি?
জি জি, আরো বেশি কম হবে, মিনিমাম দুই থেকে আড়াই হাজার টাকা ডিফারেন্স পাবেন, ঠিক আছে?
আচ্ছা, তাহলে তো অনেক ভালো, অনেক খুশির সংবাদ।
হ্যাঁ, অনেক ডিফারেন্স পাবেন এবং আপনার ভালো মানের এবং যেটাতে যে ফিচারগুলো আছে, আসলে অনেকে সেল করার ক্ষেত্রে মানে নর্মাল একটা ড্রোন দেখা ধরুন অনেক হাইলাইট করে অনেক কিছু বলে, আসলে মূলত ওইগুলোর মধ্যে কিছু থাকে না, ঠিক আছে? তো এটা আসলে আমি মনে করি এক ধরনের প্রতারণাই, ঠিক আছে? কারণ একটা ড্রোনে যা থাকবে না আমি তা বলবো, হ্যাঁ, এটা আমি সেল করার জন্য হয়তো বললাম সাময়িক লাভের জন্য, কিন্তু পরবর্তীতে যে কাস্টমার যে কষ্টটা পাবে এটা কিন্তু আসলে অনেক উপলব্ধি করতে পারে না, ঠিক আছে?
আচ্ছা
যেটা হ্যাঁ না, এটা কখনোই জায়েজ না, এটা ঠিক না আসলে, ঠিক মানে আমি ইয়ে বলতেছি না, আমার কাছে এটা ভালো লাগে না, সোজা কথা।
ভাই, এটা কি ব্যবসার ক্ষেত্রে জায়েজ আছে?
আমি যা থাকবে তা বলার চেষ্টা করবো, হইলে আমার সেল হবে, নাহলে হবে না, ঠিক আছে? আমার তো মানে বলার দরকার নাই যে ভাই এক কিলোমিটার দূরে যাবে পরে গেল না পাঁচশো ফিটও, তখন এটা আপনার তো গালি ছাড়া আর কিছু দিবেন না, ঠিক না?
আচ্ছা আচ্ছা
আসলে কথাগুলো অনেক বলা যায়। তো সর্বপ্রথমে আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিই।
আচ্ছা ভাই,
ঢাকা Hatirpul Eastern Plaza, এক বাই সাঁইত্রিশ নম্বর শপ, JUNIOR PARK, ঠিক আছে? তো শুরু করতেছি একদম নতুন একটা ড্রোন নিয়ে। আর ড্রোনটা হচ্ছে কি আপনার ই ডাবল এইট ইভো, ঠিক আছে? আমরা এর আগে যতগুলো ড্রোন সেল করছি প্রত্যেকটা ড্রোনেই আপনার নর্মালি মনে করেন যে আপনার চার পাঁচ হাজার টাকা করে যেগুলো ড্রোন অ্যাকচুয়ালি ছিল সেগুলোর মধ্যে প্রিমিয়াম সিস্টেম নর্মাল ছোট মোটর ছিল, যেগুলো বাড়ি খাইলেই কোনো না কোনো প্রবলেম হইতো, কোনো না কোনো প্রবলেম হইতো।
নষ্ট হয়ে যেত। আচ্ছা আচ্ছা,
তো সেই হিসেব করে আমরা চিন্তা করছি আস্তে আস্তে প্রিমিয়াম সিস্টেম যে মোটরগুলো থাকবে সেগুলো আমরা সেল করা ক্লোজ করে দিব, একটু ভালো কোয়ালিটি দিয়ে আমার লাভ দুই পয়সা কম হোক, কিন্তু যারা নেবে তারা যেন অন্তত অনেকদিন ইউজ করতে পারে, সেই চিন্তা করে আসলে এই ড্রোনটা ই ডাবল এইট ইভো। আর এটা আমি আপনাদেরকে আনবক্সিং করে রেখেছি দেখানোর জন্য। এটার সাথে আসলে কি কি ফিচারগুলো আছে, ফার্স্ট হচ্ছে ব্রাশলেস মোটর, তারপর হচ্ছে কি আপনার খুব সুন্দর একটা লাইট পাবেন যখন আপনি এটা অন করবেন। ব্যাটারি দুইটা এখানেই আছে, এখনো মানে টেস্ট করি না এটা। এই যে একদম সুন্দর একটা লাইট জ্বলবে, উপরেও লাইট আছে এবং সাউন্ড হবে, খুব সুন্দর একটা সাউন্ড। নিচে একটা ক্যামেরা আছে, এখানে একটা ক্যামেরা আছে, আর হেডলাইটের একটা ক্যামেরা আছে, ঠিক আছে। ব্যাটারি পাবেন, একটা লাগানো আছে, এখানে একটা দেওয়া আছে। এগুলো দুইটা ব্যাটারি দিয়ে আপনার সর্বোচ্চ আধা ঘন্টা ফ্লাই করাতে পারবেন। হয়তো অনেকে আপনাকে আরো বেশি বলবে, সর্বোচ্চ আধা ঘন্টা ফ্লাই করবে দুইটা ব্যাটারি দিয়ে। আর এই হচ্ছে কি আপনার রিমোট, মোবাইল স্ট্যান্ডটা হচ্ছে সম্পূর্ণ আপনার উপরে থাকবে, ঠিক আছে।
আচ্ছা।
আর এটা আপনার যখন আমরা ফ্লাই করব, তার আগে আমি আপনাদেরকে ফ্লাইং প্রসেস একটু বলে দিই। আমি ড্রোনটাকে অন করার পরে এটা আমি অন করব, অন করলে একটা সাউন্ড হবে, হওয়ার পরে আপনার সামনে একবার পিছনে একবার দিয়ে কানেক্ট করতে হবে। একটু
আচ্ছা
এই দেখেন একদম স্মুথ কন্ট্রোল এবং খুব সুন্দর একটা সাউন্ড হবে। মানে ব্রাশলেস মোটরের চালানোর যে শব্দটা সেটা কিন্তু অন্য অন্য ড্রোন থেকে অনেক স্মুথ হয়, ঠিক আছে।
ভাই, এটা তো দেখা যায় যে অনেক মানে একদম লড়ালড়ি করে না।
এবং এটা না লড়ালড়ি করবেন, একদম স্মুথ যাবে। এবং আপনার আমি দেখাই একটু দূরে নিয়ে, এটা খুব সুন্দর আবার ফ্লিপ করে দেখেন, এই দেখেন খুব সুন্দর ফ্লিপ করবে এটা।
ওয়াও,
আবার হাতে নিয়ে আসলাম, ধরে উল্টায় দিব, খুব সুন্দর অফ হয়ে যাবে, ঠিক আছে।
বাহ।
ড্রোনটা কিন্তু খুবই চমৎকার, অবশ্যই যাদের ড্রোন পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ই ডাবল এইট ইভো, ঠিক আছে।
আচ্ছা, ই ডাবল এইট ইভো,
দুইটা ব্যাটারি এবং বিশ তলা পর্যন্ত ফ্লাই করবে, উপরে প্রায় বিশ তলা এবং পাঁচশো ফিট আপনি দূরে নিতে পারবেন। আর এইটার আজকের ভিডিওতে নর্মালি অন্যান্য যত ভিডিও দেখবেন ছয় হাজার সাড়ে ছয় হাজার এরকম দেওয়া আছে। তো আজকে আমাদের এটা ফার্স্ট মানে আসছে এবং স্বাধীন, হ্যাঁ আমরা দ্বিতীয়বার আবার স্বাধীনতা লাভ করছি, এই জন্য স্পেশাল ডিসকাউন্ট অনলি চার হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই?
হ্যাঁ অনলি চার হাজার পাঁচশো। এটার জন্য অ্যাকচুয়ালি এটা ভাই বাস্তব, মানে আমি কিন্তু ফান করতেছি না ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে ই ডাবল এইট ইভো,
ভাই বুঝলাম না, আসলে চার হাজার পাঁচশো টাকা ব্রাশলেস মোটর আর ই ডাবল এইট ইভো, এটা কিন্তু অনেক মানে ভালো একটা মডেল, ঠিক আছে?
হ্যাঁ অনেক ভালো। এবং এটা ছয় হাজার সাড়ে ছয় হাজার এর নিচে না, মাত্র পাবেন চার হাজার পাঁচশো টাকা দিয়ে।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করে ফেলুন, ঠিক আছে।
ভাই এটা কি হিউজ স্টক আছে আপনার কাছে?
হিউজ পরিমাণ স্টক আছে, কালকে মাল নিয়ে আসি, প্রচুর পরিমাণ স্টক নিয়ে আসি, কারণ ড্রোনটা আমার কাছে ভালো লাগছে বিধায় আমি অনেকগুলো কালেকশন করছি, ঠিক আছে। তারপরে আরেকটা ড্রোন দেখাবো, এটা আমাদের একদম নতুন স্টকের একটা মাল, আর এটা বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে আসছি। আমার মনে হয় না এটা সেকেন্ড পিস বাংলাদেশের মধ্যে কেউ দেখাইতে পারবে। এটা আমি একটা কারণে নিয়ে আসছি, নর্মালি আপনার দশের নিচে যত ড্রোন আছে আমি চ্যালেঞ্জ করব এটার মতো ভালো ক্যামেরা একটাও হবে না, ঠিক আছে। একদম স্মুথ ক্যামেরা হবে, ক্যামেরাটা লেগ দিবে না, এবং এটা ব্রাশলেস মোটর, হ্যাঁ হাজার আশি হবে এটা।
তো ভাই এটা কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি দেখাবেন আমাদেরকে।
আমি ক্যামেরা কোয়ালিটি অবশ্যই দেখাই দিব ভিউয়ার্সদের জন্য।
ওফ ভাই, লুকটা তো জোস।
এটা লুকিংটা আপনার খুবই সুন্দর, একদম মার্জিত একটা লুক, স্মার্ট একটা লুক, মানে এটা এমন কোনো পার্সন নাই যে এটা আসলে পছন্দ করবে না।
রাইট
খুবই সুন্দর একটা colour, S eight S max, ঠিক আছে। এটা আপনার যখন অন করবেন খুব সুন্দর একটা লাইট হবে, সামনে দিয়ে শুধু একটা লাইট রাখছি, লাইটটা কম রাখছি এই জন্য যেন ফ্লাইংটা বেশি হয়। দেখেন শুধু সামনে দিয়ে একটা লাইট থাকবে, এবং ফেসটা হচ্ছে রোবটের মতো, এবং সম্পূর্ণ ক্যামেরাটা রিমোট দিয়ে রোটেট করতে পারবেন।
রাইট, হ্যাঁ
ব্রাশলেস মোটর আছে। রেঞ্জের কথা যদি বলি পাঁচশো ফিট আপনি দূরে নিতে পারবেন, বিশ তলা পর্যন্ত উপরে নিতে পারবেন, এবং এক্সট্রা একটা ব্যাটারি দেওয়া আছে, তারপরে হচ্ছে কি এক্সট্রা পাখা দেওয়া আছে, এটার ভিতরে পাখাগুলো এখানে দেওয়া আছে, চার্জার দেওয়া আছে, ক্যারি করার ব্যাগ আছে। আর এটা হচ্ছে গিয়ে টোটাল বক্সটা, ঠিক আছে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
খুব সুন্দর। হ্যাঁ
আর এটা আমাদের দশ হাজার টাকা দিলেও আমরা সেল করতে পারি, কিন্তু আমি দশ হাজার টাকা দিব না। নর্মালি জিপিএস সিস্টেম যে ড্রোনগুলো তেরো হাজার টাকা প্রাইস হয়, সেম ক্যামেরা হবে এটার মধ্যে, ঠিক আছে? তো আপনার ওই ড্রোনগুলো আপনার কেনার প্রয়োজন না, যেহেতু আপনার কমের মধ্যে এটা পাচ্ছেন। এটা আমরা আজকের ভিডিওতে প্রাইস নিচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আমাদের স্টক আছে মোটামুটি বিশ পঁচিশ পিসের মতো স্টক আছে, অলরেডি আমরা দশ পনেরো পিস বিক্রি করে ফেলছি, ঠিক আছে?
দেখেন ভাই কিন্তু চাইলে ভাই কিন্তু চাইলে চিন্তা করতে পারতো যে এই মালটা আমার কাছে আছে, দেই দাম বাড়ায়া।
হ্যাঁ জি অবশ্যই, আমি লাভের চিন্তা করিনি, আমি আপনাদের মানে দেওয়ার জন্য যতটুকু রাখা যায় আমি ওই প্রাইসটা বলে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে ক্যামেরাটা দেখাবো।
আচ্ছা, ক্যামেরাটা একটু দেখান ভাই।
জি সো ভিউয়ার্স দেখতেই পারতেছেন আমি কিন্তু এটা ক্যামেরাটা অলরেডি আপনাদেরকে দেখাচ্ছি। ড্রোনটা এই যে দেখেন, ড্রোনটা আমি নাড়াচ্ছি, খুবই সুন্দর ক্যামেরা রেগুলেশন, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট হাজার আশি, যেটা ষোলো থেকে সতেরো হাজার টাকা ড্রোন কিনলে আপনার এই ক্যামেরাটা পাওয়া যায়, ঠিক আছে? এটা কিন্তু আমি আপনাদেরকে কানেক্ট করে দেখানোর কারণ হচ্ছে আপনারা যেন বুঝতে পারেন যে আসলে ক্যামেরা কোয়ালিটিটা কিরকম, ঠিক আছে?
রাইট। আচ্ছা, মাত্র তাইলে ভাইটার দাম কত পড়লো?
আর এটা প্রাইস দিচ্ছে অনলি আট হাজার পাঁচশো। এটাতে কিন্তু আপনার সেন্সর আছে, যেটা কোথাও গিয়ে আপনার বাড়ি লাগবে না, ঠিক আছে?
আট হাজার পাঁচশো। ভাই একদম জেনুইন সেন্সর তো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট সেন্সরটা কাজ করবে, দেওয়াল থাকবে, তারপর আপনার গাছ থাকবে, অটোমেটিকলি ড্রোনটা সরে আসবে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মানে কোথাও গিয়ে বাড়ি লাগবে না।
আচ্ছা ভাই, ভিউয়ার্স আমরা কিন্তু ওই মডেলটা আপনাদের সুবিধার জন্য চালায় দেখাই যাচ্ছি।
এস এইট এস ম্যাক্স ড্রোনটা চালিয়ে দেখাচ্ছি যার কন্ট্রোলটা আসলে কতটুকু স্মুথ এবং আপনার একদম স্টেবল থাকবে, ঠিক আছে? একদম স্টেবল থাকবে, কোনো নড়াচড়া করবে না এবং সেন্সরটা খুব সুন্দর কাজ করবে। যখন আপনার চার্জ কম থাকবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নক দিবে, সিগন্যাল দিবে, তো বুঝতে পারবেন যে আপনার চার্জ কমে গেছে।
সিগন্যাল দিবে। আচ্ছা আচ্ছা,
এখান থেকে আপনার ক্যামেরাটা একদম আপ ডাউন করতে পারবেন, উপর থেকে নিচ পর্যন্ত আপনার পুরো ভিউটা আপনার নিতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে?
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সো ভিউয়ার্স, তারপরে নিয়ে আসলাম আপনার যারা আসলে dji drone চাচ্ছেন, মানে সাধ্যের জন্য, মানে দেখা গেছে আপনার টাকার জন্য, মানে বাজেটের জন্য কিনতে পারতেছেন না, তাদের জন্য মূলত হচ্ছে কি আপনার এই ড্রোনটা। এটা হচ্ছে মিনি থ্রি লেখা থাকবে উপরে, এবং আমরা এই ফার্স্ট টাইম এটা দুইটা কালারই অ্যাভেলেবেল নিয়ে আসি। আগে শুধু আমরা হোয়াইটটা সেল করেছি, এবার আমরা ব্ল্যাকটাও নিয়ে আসি, কারণ ব্ল্যাকটাও মাশাআল্লাহ প্রচুর চাহিদা আছে, কারণ ব্ল্যাকটা ড্রোন উপরে উঠলে খুব সুন্দর দেখা যায়, এই জন্য আপনার ব্ল্যাকের চাহিদাটা আছে। আর এটার কন্ট্রোলিংটা কীরকম, কী কী ফিচারগুলো আছে আমি যদি একটু বলে দিই শর্টকাটে। যেমন হচ্ছে এইচডি ক্যামেরা আছে, ফটো অ্যান্ড ভিডিও করতে পারবেন, ওয়ান কে রিটার্ন হোম আছে, যেটা চাপ দিলে অটোমেটিক আপনার জায়গায় চলে আসবে। ফলো মি অপশন আছে, যেটা আপনার হাঁটলে আপনার সাথে সাথে যাবে, হেডলেস মোড। তারপরে অবিডিয়েন্স আছে, যেটা আপনার যে মার্ক করে দিবেন ওইটার মধ্যে সে চলবে। গোস্টার ফটো আছে, হাত দিয়ে ইশারা করলে ছবি উঠবে এবং স্পিডটা কমাতে পারবেন এবং বাড়াতে পারবেন, ঠিক আছে? আর টোটাল আপনার ব্যাটারি পাবেন হচ্ছে এক্সট্রা একটা এক্সট্রা একটা ব্যাটারি দিয়ে দিচ্ছি, দুই হাজার এমএএইচ এর ব্যাটারি। আর এ হচ্ছে কি আপনার রিমোট, রিমোটটা খুবই সুন্দর, মোবাইল স্ট্যান্ডটা উপরে রাখতে পারবেন, এখানে মোবাইলটা রাখার জন্য একটা স্ট্যান্ড আছে চমৎকার। আর খুবই সুন্দর লুকিংটা দেখেন, আমি আসলে মানে চাপা মারাই না, যা যেটা আছে ওইটাই বলার চেষ্টা করি, মানে লুকিংটা যে কেউ মানে পছন্দ করবে, অনেক সুন্দর একটা লুক, মনে হবে যে আসলে dji, কিন্তু এটা dji না, ঠিক আছে?
রাইট, খুবই সুন্দর।
জাস্ট এটা কপি বলা চলে, মাস্টার কপি, এবং প্রাইস অনেক কম, ঠিক আছে?
আচ্ছা,
যেটা আসলে মানে এমন কোনো পার্সন নাই যে এটা নিতে পারবে না টাকার জন্য, এরকম না। এটা মানে টিফিনের টাকা জমায়ও আপনি এটা কিনতে পারবেন, এমন একটা ড্রোন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এত কমে আপনি দিয়ে দিবেন?
কন্ট্রোলিংটা যদি, হ্যাঁ অনেক কমে দিয়ে দিব। এটা কন্ট্রোলিংটা যদি দেখাই, খুবই চমৎকার একটা কন্ট্রোল, যেটা মনে করেন যে আপনার ইনডোর এবং আউটডোর সব সাইডে আপনি চালাতে পারবেন। সামনে পিছনে দিয়ে কানেক্ট করে রিসেট করে নেবেন অবশ্যই, এবং শুধু এখানে একটা প্রেস করবেন, প্রেস করলে ড্রোনটা একটা লেভেলে উঠে খুব সুন্দর দাঁড়ায় যাবে, ঠিক আছে। একদম রিমোট ছেড়ে দিয়ে আপনি নিঃসন্দেহে উড়াতে পারবেন যতক্ষণ এটা চার্জ থাকবে ততক্ষণ। আর আপনার ক্যামেরা ট্যামেরা সবই যে এখান থেকে রোটেট করতে পারবেন, উপরে নিচে সব দিকে নিতে পারবেন, কোনো সাউন্ড নাই। যদি আপনার সেন্সর অন করে দেন, আইআর লেখা আছে, এখানে চাপ দিবেন সেন্সর অন, এখন হাত দিবেন, দেখেন অটোমেটিক মানে আপনার বাধা পাবে না, মানে কোথাও গিয়ে লাগবে না।
সিগন্যাল দিচ্ছে, রাইট। হ্যাঁ,
এবং আমি চাইলে যদি ডান দিকে নিয়ে আসি সে ডানে যাবে না, কারণ স্পেস কম। আবার এদিকে যদি নেই, হ্যাঁ এই পাশ থেকে দেখেন অটোমেটিক বাধা দিয়ে সে চলে আসে, ঠিক আছে। এই হচ্ছে কি আপনার সেফটি সেন্সরটা, এবং আপনার লাইটিংটাও খুব চমৎকার। রেঞ্জ যদি বলি মিনিমাম পাঁচশো ফিট এবং বিশতলা পর্যন্ত পড়বে। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন যাদের এই ড্রোনটা পছন্দ। আমরা রেগুলার প্রাইস এমনি দশ বারো এরকম বিক্রি করি, তো আজকের ভিডিওতে একদম স্পেশাল ডিসকাউন্ট দিয়ে অনলি সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, সবার সাধ্যের মধ্যে আছে এটা।
মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে অসম্ভব সুন্দর একটা ড্রোন কিন্তু JUNIOR PARK থেকে আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
ভিউয়ার্স, আমরা দেখাবো আপনাদেরকে কে ইলেভেন শুট একটা ড্রোন। এটা আপনার মানে যারা আসলে উপর থেকে কোনো কিছু শুট করতে চান, মানে মানে ইয়া গুলি করতে চান, ফায়ার করতে চান, তাদের জন্য হচ্ছে মূলত এই ড্রোনটা খুবই চমৎকার এবং ফানি একটা ড্রোন।
ফায়ার ফায়ার, আচ্ছা আচ্ছা,
মানে আপনারা বন্ধু বান্ধবরা মিলে খুব এনজয় করতে পারবেন, ড্রোন ড্রোন দিয়ে কাউকে ধাওয়া করে তাকে শুট করতে পারবেন। খুবই চমৎকার এই ড্রোনটা, ব্রাশলেস মোটর। তারপর হচ্ছে গিয়া এখানে প্রায় দুই হাজার পিস বুলেট দেওয়া আছে, এবং হচ্ছে আপনার রিমোট, চার্জার সবকিছুই কিন্তু দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে, এবং এক্সট্রা ব্যাটারি দেওয়া আছে।
বুলেট কি ভাই ভিতরে দেওয়া আছে? আচ্ছা আচ্ছা,
এবং এটা বক্সটাও কিন্তু খুবই চমৎকার, একদম প্লাস্টিকের একটা বক্স, হ্যান্ডি বক্স। আর লুকিংটা যদি দেখাই, খুবই চমৎকার একটা লুক এটার মধ্যে পাবেন। এই হচ্ছে একদম টোটাল ড্রোনটা ম্যানুয়াল। তারপর হচ্ছে এখানে অসংখ্য বুলেট দেওয়া আছে, এক্সট্রা পাখা টাকা সব দেওয়া আছে। বুলেট লাগানোর পরে আপনার এটা হচ্ছে ড্রোনের উপরে বসায় দিতে হবে। হ্যাঁ, এই হচ্ছে কি আপনার বুলেট যে বের হবে এই সেট দিয়ে এখানে আপনার বোতলটা লাগাই নিতে হবে। এই হচ্ছে কি টোটাল ড্রোনটা, ঠিক আছে। খুবই সুন্দর একটা ড্রোন। আর এটা
আর এই যে এখানে কিন্তু এই যে এগুলা হচ্ছে আপনার, এটা হচ্ছে পানি দিয়ে ভিজে নাকি?
হ্যাঁ এগুলা পানি দিয়ে বড় করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি জাস্ট এই বোতলটার মধ্যে এই চিমটি দিয়ে কিছু যদি দেন না, পানি দিয়ে দিলে পুরোটা ভরে যাবে, মানে এক দুই ঘন্টা সময় লাগে আপনার সর্বোচ্চ বুলেটগুলো রেডি হইতে।
হ্যাঁ,
যখন আপনি এটা অন করবেন খুব সুন্দর একটা সাউন্ড হবে। আর এটাতেও কিন্তু আমরা আপনাদের জন্য ব্রাশলেস মোটরটাই ব্যবহার করেছি, কারণ ব্রাশলেস মোটর ড্রোনগুলো লাস্টিং করে খুবই ভালো। খুব সুন্দর একটা সাউন্ড হবে, লাইটিং আছে নিচে দিয়ে চমৎকার, আবার খুবই স্টেবল থাকবে। আমার প্রত্যেকটা ড্রোন একদম স্টেবল থাকবে, কারণ স্টেবলটা যদি ভালো না থাকে কিন্তু তাহলে কিন্তু আপনার চালার মতো না।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ড্রোন স্টেবল থাকবে, দরকার লাগলে ভিডিও কল দিয়ে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। সাথে ডাবল ব্যাটারি, রিমোট যা যা থাকে সব কিছু সহ এই ড্রোনটা নিচ্ছি আমরা আপনাদের কাছ থেকে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো।
কি বলেন ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটা যত ভিডিও আছে সবাই সাত হাজার আট হাজার এরকম দামে সেল করছে, তো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে JUNIOR PARK থেকে অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে কল দিবেন যে হ্যাঁ আমরা কে ইলেভেন শুটটা নিব, তাহলে আমরা এটা কুরিয়ার মাধ্যমে পাঠাতে পারবো। আর আমাদের প্রত্যেকটা ড্রোনে আমরা কিন্তু পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, এবং এটা নিয়ে থাকি এই জন্য যে আমি সাত আট হাজার টাকা ড্রোন পাঠাবো, আপনার সিকিউরিটি মানি তো দেওয়া লাগবে, তা না হলে আমার মাল পাঠাইতে একটা খরচ লাগে।
ওকে,
অনেকে দেখা গেছে শুধু শুধু অর্ডার দেয়, মাল নেয় না, ঠিক আছে, যে ভাই বলে আমাকে ট্রাস্ট করেন, বিশ্বাস করেন, তারপরেও পাঠায় কিন্তু মাল নেয় না। এই জন্য আমরা এখন থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, আর এই পাঁচশো টাকা আপনার মালের টাকা থেকে অবশ্যই বাদ যাবে। তারপরে আপনি যখন মাল যাবে, মাল খুলে দেখবেন যেটা অর্ডার দিচ্ছেন এটা আসছে কিনা, তারপরে টাকা দেবেন, কোনো রিস্ক নাই।
আচ্ছা আচ্ছা,
এর আগে একটা পয়সাও আপনাদের দেওয়া লাগবে না, ঠিক আছে। অনেক প্রতারক আছে যে ভাই হ্যাঁ মাল আসছে, এখন আমরা পিক আপ থেকে নামাবো, এখন একটা কোড যাবে আপনার কাছে, ওই কোডটা দিবেন, হ্যাঁ এত টাকা অ্যাডভান্স করবে তাহলে আমরা মাল নামাবো, মানে এরকমভাবে অনেকে অনেক ধোকা খায়। তো এই সমস্ত লোকের থেকে আপনারা অবশ্যই মানে সাবধান থাকবেন, ঠিক আছে।
ওকে
তো এই হচ্ছে কি আমাদের কে ইলেভেন শ্যুটটা। আর এরকম করে আরো অনেকগুলো ড্রোন আমি আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আরও কে কীরকম ড্রোন চান অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে দিবেন, তাহলে আমরা আশা করি আপনাদেরকে ওই ড্রোনগুলো দেখাতে পারবো, ঠিক আছে। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এস ইলেভেন সিক্স, এটা হচ্ছে গিয়ে ব্রাশলেস মোটর, সম্পূর্ণ DJI ফ্যান্টমের মতো একটা লুক, এবং এটা রিমোটটা সম্পূর্ণ রিচার্জেবল। আমি যদি একটু আনবক্সিং করে দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার একটা ব্যাগ আছে এটাতে, এবং প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল। এটা আজকে আমরা আপনাদেরকে স্পেশাল একটা ডিসকাউন্ট দিব। এটা এর আগেও আমরা বিক্রি করেছি এগারো হাজার বারো হাজার এরকম প্রাইসে। তো এটা
ভাই, আমার তো এটার একটা মানে এটা ক্যামেরা দেখার শখ ছিল।
হ্যাঁ ক্যামেরাটা এটার হাজার আশি হবে, এইচডি লেখা আছে যদিও, কিন্তু হাজার আশি পাবেন।
আচ্ছা,
নিচেরটা পাবেন সাতশো বিশ, আর দুইটা ব্যাটারি পাবেন এটার মধ্যে, ব্যাটারি দুইটা দেওয়া আছে।
ওকে,
তারপরে সেন্সরটা কিন্তু আলাদা দেওয়া আছে, এটা ওপেন করে সেন্সরটা উপরে বসায় নিতে হবে। আর এটার যে রিমোটটা আছে না ভাইয়া, রিমোটটা কিন্তু সম্পূর্ণ চার্জার, এটা কোনো ব্যাটারি লাগবে না, রিচার্জেবল। অনেকে বলে যে ভাই রিচার্জেবল রিমোট দেখান কমের মধ্যে, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে গিয়ে এই ড্রোনটা। আর প্রাইসটা যদি আমি আপনাদেরকে বলে দিই, আগে বারো হাজার টাকা সেল হয়েছে, বর্তমানে আমরা আজকের ভিডিওতে, আমি কখনো এত কমে দেই নাই, আজকের ভিডিওতে অনলি নয় হাজার টাকা দিব, মাত্র নয় হাজার টাকা।
কত দিবেন? মাত্র নয় হাজার টাকা।
মানে এটা আমি আমার কাছে স্টক আছে আলহামদুলিল্লাহ, তো মাল যেহেতু আছে জন্য ডিসকাউন্ট দিয়ে দিলাম, যেন আগের যে বাজেট আছে তার থেকে কমে পাইলে অবশ্যই কাস্টমার ক্যারি করতে পারবে। এটা নয় হাজার টাকা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
রাইট,
এস ইলেভেন সিক্স মডেল, ঠিক আছে, S double one six.
okay,
So viewers, S double one six আমি ড্রোনটা আপনাদেরকে ফ্লাই করে দেখাচ্ছি, একদম স্মুথ একটা কন্ট্রোল। এবং আপনার দেখেন লুকিংটা মনে হচ্ছে আপনার DJI ফ্যান্টম যেরকম লাগে না ভাই, সেম এই যে এরকম একটা ফিলিংস কিন্তু এটাতে পাবেন।
হুম হুম,
এবং খুব সুন্দর লাইটিং, রিমোটটা মানে ক্যামেরাটা খুব চমৎকার, মানে লুকিংটা খুবই সুন্দর। আর কালার কিন্তু ভাই দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, একটা আছে সম্পূর্ণ হোয়াইট আর একটা আছে সম্পূর্ণ ব্ল্যাক। প্লাই আজকে সরি আজকে প্রাইসটা নিচ্ছি অনলি নয় হাজার টাকা, ঠিক আছে? অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন এখন।
মানে বিজয়ের অফারের জন্য কিন্তু এত কম দিচ্ছে ভাই।
অবশ্যই অবশ্যই আমরা নতুন একদম স্বাধীন একটা বাংলাদেশ পাইছি, সবাই ইনশাল্লাহ খুশি, ঠিক আছে? এই জন্য আমরা যতটুকু পারি ড্রোনের মধ্যেও ডিসকাউন্ট দিয়ে দিলাম, যেন মুক্ত আকাশে সবাই ড্রোন উড়াতে পারে ইনশাল্লাহ, ঠিক আছে?
বাহ, ওকে।
তারপরে দেখাবো আরেকটা বড় একটা ড্রোন, যারা আসলে কম প্রাইসের মধ্যে বড় সাইজের ড্রোন চান তাদের জন্য হচ্ছে কি আপনার এই ড্রোনটা। আর মডেল নাম্বারটা আমি বলে দিই আপনাদেরকে, পি নাইন জিপিএস প্রো। এটা অ্যাকচুয়ালি ভাই অনেকে জিপিএস বলে সেল করে, মূলত আমি যতটুকু জানি এটাতে জিপিএস নাই, ঠিক আছে?
এটার মধ্যে কি জিপিএস আছে? ওটা মডেলের নামটা দিচ্ছে এরকম,
হ্যাঁ মডেল নাম হচ্ছে, কিন্তু এটাই বলে ভাই জিপিএস আলা ড্রোন, ঠিক আছে? অনেকে মনে করেন যে পাগল হয়ে নিয়ে যায়, কিন্তু পরে দেখা যায় আসলে জিপিএস মানে কাজ করে না, ঠিক আছে? তো অবশ্যই এগুলা ধোকাবাজ, ঠিক আছে? আমি মনে করি যে এগুলোর কাছ থেকে ড্রোন কখনোই কিনবেন না আপনারা। আর এটাতে আর কি কি ফিচারগুলো আছে আমি একটু বলে দিই। ড্রোনের প্যাকেটটা কিন্তু অনেক বড়, ঠিক আছে?
অনেক বড়, হ্যাঁ,
এবং ড্রোনের সাইজটাও কিন্তু অনেক বড়। আর এটা সুবিধা আছে কি, এই যে মনে করেন যে আপনার ব্রাশলেস মোটরের মধ্যে পুরো রাউন্ড প্রোটেক্টর থাকে, যেটা আপনার ডিজের মধ্যে থাকে, সেম এরকম একদম প্রোটেক্ট থাকবে। যারা একদম নিউ আছেন, সেন্সরটাও খুবই ভালো কাজ করে, এটার কোথাও গিয়ে বাড়ি লাগবে না। তারপর হচ্ছে প্রোটেক্টর লাগালে আরও সেফটি থাকবে, মানে সেফটির উপরেও সেফটি, ঠিক আছে? এটা যখন অন করবেন খুব সুন্দর আপনার একটা লাইট জ্বলবে সামনে দিয়ে, এবং আপনার সাইড দিয়ে খুব সুন্দর এলইডি একটা লাইট জ্বলবে, আবার নিচে দিয়েও লাইটিং আছে, ঠিক আছে? আর এখানে কেবল দেওয়া আছে, এক্সট্রা পাখা দেওয়া আছে, সেন্সর দেওয়া আছে। ব্যাটারি কিন্তু দুই হাজার এমএএইচ এর অনেক চওড়া, অনেক বড় ব্যাটারি, ঠিক আছে? আর এটা হচ্ছে কি আপনার রিমোট, ঠিক আছে? খুবই সুন্দর একটা কন্ট্রোল পাবেন এটাতে। আর সাউন্ডটাও কিন্তু খুবই ভালো। রেঞ্জ যদি বলি মিনিমাম হাফ কিলোমিটার এবং উপরে প্রায় বিশ তলা পর্যন্ত। ক্যামেরা হাজার আশি, নিচেটা সাতশো বিশ, follow me mode, one K return, প্রত্যেকটা অপশন কিন্তু আপনার এই ড্রোনটাতে পাবেন। এবং এটার যে প্রিন্টটা একদম অরিজিনাল ডোকো প্রিন্ট কালার, ঠিক আছে? মানে গাড়ির মধ্যে যেরকম প্রিন্ট থাকে না, একদম ওইরকম চকচকা একদম গ্লোসি একটা প্রিন্ট, যেটা আপনার ডোকো প্রিন্ট আমরা বলি, ঠিক আছে? এটা প্রাইস দিচ্ছি আমরা আজকের ভিডিওতে অনলি নয় হাজার পাঁচশো টাকা। নর্মালি দশ দশের উপরে বারো তেরো চোদ্দো হাজার টাকা পর্যন্ত এই ড্রোন অনেকে সেল করছে, আমি জানি, ঠিক আছে?
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কিন্তু আমাদের কাছ থেকে অনলি নয় হাজার পাঁচশো টাকা দিয়ে পাবেন পারফেক্ট রেটে, ঠিক আছে? যেটা মানে এর থেকে কম কোথাও পাবেন না আল্লাহর রহমতে, ঠিক আছে?
আচ্ছা,
মডেল নাম্বারটা ফার্স্টে বলি আমি আপনাদেরকে, যারা আসলে কম দামের মধ্যে জিপিএস এলা ড্রোন চাচ্ছেন, এল you twenty pro, একদম নিউ গেটআপের একটা প্রোডাক্ট। এটা উপরে সেন্সর, তারপর হচ্ছে কি আপনার এইচডি ক্যামেরা। আর এই ড্রোনগুলো আমি আপনাকে একটা কথা বলে দিই, অপো, ভিভো, আইফোন যাদের আছে অবশ্যই তারাই ড্রোনগুলো নেবেন, কারণ এগুলো সব মোবাইলে সাপোর্ট করে না। অনেকে ড্রোন কিনে কিন্তু বিপদে পড়ে যায় যে মোবাইলে সাপোর্ট করতেছে না। এই ফার্স্ট টাইম কম দামের মধ্যে ডিপ মানে সম্পূর্ণ রিচার্জেবল রিমোট এবং ডিসপ্লে সহ, যেগুলো আঠারো বিশ হাজার টাকার নিচে পাওয়া যায় না, সেগুলো কিন্তু আমরা আজকে দিব হাফ রেট হিসাবে, ঠিক আছে? সম্পূর্ণ রিমোটের ডিসপ্লে আছে এবং জিপিএস লেখা আছে এটাতে। জিপিএস সহ যেগুলো ড্রোন সেগুলোতে কিন্তু অবশ্যই রিমোটে জিপিএস লেখাটা অপশনটা থাকবে, ঠিক আছে, এটা আপনারা খেয়াল রাখবেন।
আচ্ছা আচ্ছা, এটা ট্রিক নাকি?
হ্যাঁ, আর এই ড্রোনটাতে আপনার রেঞ্জ পাবেন মিনিমাম সাতশো থেকে আটশো ফিট এবং দুইটা ব্যাটারি দিয়ে মিনিমাম চল্লিশ মিনিট আপনি উড়াতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
সাথে কিন্তু আপনার এক্সট্রা যা যা লাগে স্ট্যান্ড, তারপরে প্রোটেক্টর, পাখা, তারপরে চার্জার, সব কিছু কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। এই হচ্ছে কি আপনার টোটাল ড্রোনটা, লুকিংটাও খুবই চমৎকার, সুন্দর একটা লুকিং, মানে স্মার্ট, মানে এটা যে কেউ দেখে পছন্দ করবে এবং ফ্লেক্সিবল পাখা, ভাঙবে না, ঠিক আছে। যখন আপনি এটা অন করবেন খুব সুন্দর আপনার এটার মধ্যে লাইট পাবেন। এটাতে চার্জ নাই যদিও, ব্যাটারিটা আমরা নতুন অবস্থায় কখনোই ব্যাটারি খুলে চার্জ দিয়ে রাখি না, যখন আমরা সেল করি কেবল কাস্টমারদেরকে তখন আমরা সব কিছু দেখাই দিই। দেখেন সম্পূর্ণ আপনার ক্যামেরাটা রোটেট এবং আপনার লাইটিং আছে, এটার সামনে দিয়ে এই যে বডিতে লাইটিং আছে, হেডলাইট আছে, পিছন সাইড দিয়ে লাইটিং আছে, ঠিক আছে। খুবই মার্ভেলাস একটা কালার, ব্ল্যাক কালার। আর প্রাইস যদি বলি সতেরো আট হাজার টাকা অনেকে সেল করে, আমরা আজকে ভিডিওতে নিব অনলি বারো হাজার পাঁচশো টাকা দিয়ে L U twenty pro G P S এলা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, ঠিক আছে,
আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় জিপিএস ড্রোন, সাথে কিন্তু ওই যে রিমোটের মধ্যে ডিসপ্লে আছে।
পাঁচশো টাকা, ঠিক আছে, জিপিএস সহ, ঠিক আছে। এবং রাতে রিমোটের ডিসপ্লে আছে এবং রিচার্জেবল রিমোট, ঠিক আছে।
আচ্ছা, ডিসপ্লের মধ্যে শো করবে রিমোট, মানে ড্রোনটা কত দূর আছে, তারপর হচ্ছে কতটুকু উপরে গেছে।
হ্যাঁ, এবং চার্জটা শো করবে, তারপর জিপিএস এবং লোকেশনটা শো করবে, অনেক কিছু অপশন আছে এটা যেটা মেনটেন করে।
আচ্ছা ঠিক আছে,
আর মোবাইল রাখার জন্য স্ট্যান্ডটা আলাদা দেওয়া আছে, এটা লাগাই নিতে হবে আপনাকে।
ওকে,
তারপরে দেখাবো আপনাদেরকে এস ওয়ান থ্রি টু, এটাও জিপিএস একটা ড্রোন, এইচডি ক্যামেরা, সেন্সর, এটাও সেম অপো ভিভো আইফোন ছাড়া সাপোর্ট করবে না, ব্রাশলেস মোটর এবং হচ্ছে গিয়ে রিচার্জেবল রিমোট। এবং লুকিংটা যদি একটু দেখাই ভিতরের, খুব সুন্দর একটা প্যাকেট আছে। আমাদের প্রত্যেকটা মাল ভাই একদম ইনটেক ফ্রেশ পাবেন। অনেকে একটা মাল এরকমও হয় যে মানে দোকানেও চালায়, কাস্টমারকেও দেখাই, ওই অর্ধেক পুরান করে ফেলে, ওগুলা মাল কখনোই কিনবেন না আপনারা, একদম আনটাচ ফ্রেশ মাল পাবেন, একদম ম্যাট বডি, হ্যাঁ অরিজিনাল একটা মানে দামি একটা ভাব আছে এটার মধ্যে, ম্যাট বডি।
ফ্রেশ, একদম ফ্রেশ দেখেন,
তারপরে রিমোটটাও খুব সুন্দর রিচার্জেবল রিমোট, ব্যাটারিটাও খুব চমৎকার মোটা ব্যাটারি, অরিজিনাল হচ্ছে কি আপনার আঠারোশো এমএইচ এটা, ঠিক আছে। এবং এক্সট্রা পাখা, ম্যানুয়াল ট্যানুয়াল সব কিছু কিন্তু ভিতরে দেওয়া থাকবে। এটাও আমরা সেম প্রাইস নিচ্ছি, মাত্র আজকের ভিডিও থেকে কিনতে পারবেন বারো হাজার পাঁচশো টাকা দিয়ে, ঠিক আছে। খুব সুন্দর একটা লাইট জ্বলবে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিয়ে জিপিএস এলা এই প্রোডাক্টটা কিনতে পারবেন।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মডেল নাম্বারটা আমি আবারও বলে দিই, S one three two.
S one three two, okay.
এটাও রেঞ্জ যদি বলি Minimum সাতশো ফিট এবং উপর উঠবে প্রায় বিশ থেকে পঁচিশ তলা পর্যন্ত, ঠিক আছে। যারা জিপিএস এলা, হ্যাঁ এগুলা জেনুইন আপনার হাজার আশি পাবেন, হাজার আশি, ঠিক আছে।
ক্যামেরার কোয়ালিটি তো ভালো ভাই নাকি? আচ্ছা আচ্ছা
অনেকে এগুলো ফোর কে বলে, কখনোই ফোর কে ড্রোন মানে দশ পনেরো হাজার টাকা দিয়ে কিনতে পারবেন না। ফোর কে ড্রোন কিনবেন মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে। যেটা পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস সেটাও ফোর কে থাকে না, আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পিক্সেল এরকম থাকে, ঠিক আছে।
আচ্ছা,
তো অবশ্যই আপনারা এগুলো খেয়াল রাখবেন, শুধু কথার ফাঁদে আপনারা পড়বেন না, ঠিক আছে। এগুলো খেয়াল রাখতে হবে ড্রোন কেনার আগে, তাহলে আপনি প্রতারিত হবেন না, ঠকবেন না, ঠিক আছে। অন্তত আপনি জিনিসটা সম্বন্ধে জেনে শুনে কিনতেছেন কি কি আছে এটাতে।
ওকে,
ভিউয়ার্স, তারপরে আমি আপনাদেরকে দেখাবো প্রফেশনাল একটা ড্রোন। আর এটার মডেল নাম্বারটা আমি যদি প্রথমে বলে দেই, ফেইথ টু এস, সম্পূর্ণ ফোর কে ক্যামেরা। আসলে যারা একদম ফোর কে আলট্রা এইচডি চান, একদম প্রফেশনাল ভিডিও করার জন্য মানে ভালো বাজেট যাদের আছে হান্ড্রেড পার্সেন্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি এটা ফোর কে।
ভাই এটা এটার মধ্যে কি ফোর কে পাওয়া যাবে জেনুইন? আচ্ছা আচ্ছা,
এবং আমার কথা না, এটা আপনার ভিডিও ইউটিউবে সার্চ দিয়ে টিউটোরিয়াল দেখলে আপনি বুঝতে পারবেন যে আমার কথা এবং কাজে এক আছে কিনা। কারণ অনেক ইন্টারন্যাশনাল ইউটিউবার আছে বড় বড় ড্রোন নিয়ে তারা মানে রিভিউ দেয়, ঠিক আছে, তাদের রিভিউগুলো কিন্তু এগুলো দেওয়া আছে। এটা রেঞ্জ যদি বলি আমি আপনাদেরকে, এটা রেঞ্জটা হচ্ছে ফার্স্টে আমি কি কি আছে, four K video, five kilometre range, মানে পাঁচ কিলোমিটার দূরে যাবে এই ড্রোনটা। যদি পাঁচ কিলোমিটার দূরে যায় সেক্ষেত্রে অবশ্যই এটা ফোর কে ছাড়া হবে না, হান্ড্রেড পার্সেন্ট ফোর কে। পঁয়ত্রিশ মিনিট করে ফ্লাইট টাইম, দুইটা ব্যাটারি দিয়ে সত্তর মিনিট আপনি উড়াতে পারবেন।
বাহ, তো তো অনেক বিশাল
ফলো মি অপশন, আরও অনেকগুলো option, three axis gimbal, micro gimbal, micro শুধু গিম্বল না, অ্যাক্সিস মাইক্রো গিম্বল আছে এটাতে, ওয়ান কে রিটার্ন হোম আছে, তারপর আপনার আরও অনেক লো ব্যাটারি রিটার্ন, মানে আপনার চার্জ কমে গেলেও সে অটোমেটিক রিটার্ন চলে আসবে, আউট অফ কন্ট্রোল হওয়ার কোনো চান্স থাকবে না এটাতে। তারপর হচ্ছে কি আপনার ফোল্ডেবল, পোর্টেবল, হ্যাঁ, তারপরে জিপিএস অপশন, ব্রাশলেস মোটর, মানে অল অপশনগুলো কিন্তু পাবেন।
ভাই। এটাকে খুলে দেখানো যাবে?
এবং এই হচ্ছে কি আপনার অবশ্যই দেখানো যাবে, যদিও একদম মাস্টার কার্টন আমরা এটা খুলি নাই এর আগে ফার্স্ট, যেহেতু আপনি বলছেন, আমি আপনাদেরকে ভিউয়ার্সদের যারা আসলে প্রফেশনাল ড্রোন কিনবে, হ্যাঁ, তাদের জন্য আমি আপনাদেরকে মানে একটু দেখাচ্ছি।
ওয়াও ভাই, খুব সুন্দর।
যে দেখেন একদম কত সুন্দর করে একদম ইনটেক থাকে, কারণ যেহেতু একটা দামি প্রোডাক্ট, অনেক সেন্সিটিভ প্রোডাক্ট, আমি চাই যে আসলে যারা কিনবে মূলত তারাই যেন প্রোডাক্টটা সম্পূর্ণ খুলে দেখতে পারে, ঠিক আছে।
দেখি ভাই টান দেই। ওয়াও, খুব সুন্দর দেখেন।
আমি এখানে জাস্ট একটু দেখাই দিচ্ছি আউটলুকটা এটার, তারপরে আপনারা ভিডিও টিউটোরিয়াল দেখে, হ্যাঁ, যারা কিনবেন সরাসরি দোকানে আসলে আমরা সব কিছু দেখাই দেবো।
হুম হুম হুম,
এই যে দেখেন ব্যাটারিগুলো দেখেন ভাই, ইয়া বড় সাইজ, ঠিক আছে, বিশাল বড় ব্যাটারি, এক একটা ব্যাটারি ওয়েট আছে, বলেন আপনি হাতে নিয়ে বলেন কতটুকু ওয়েট হবে, ঠিক আছে, অনেক ওয়েট।
ওয়াও, খুব সুন্দর। হাইসে রে ভাই, ব্যাটারিগুলো তো অনেক বড়, অনেক ওয়েট।
এবং রিমোটও খুবই গর্জিয়াস রিমোট, এটা ডাইরেক্ট আপনার মোবাইলে কানেক্ট করে তারপরে দেখাবো আমরা।
ওয়াও
হ্যাঁ, যখন আপনারা নিবেন সরাসরি দোকানে চলে আসবেন। এই হচ্ছে ড্রোনটা, এবং এগুলো প্রফেশনাল তো প্রফেশনাল একটা ভাব আছে, ঠিক আছে।
ভাই, এটা কি এটা?
এটা হচ্ছে আপনার সম্ভবত ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্য, ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্য এটার মধ্যে রেখে চার্জ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর জিনিস তো
এই টোটাল হচ্ছে ড্রোনটা। তো যারা প্রফেশনাল ড্রোন কিনবেন তারা কিন্তু,
ভাই। আপনি তো কইলেন যে এই প্রফেশনাল একদম ফোর কে ড্রোন কিনতে গেলে চল্লিশ পাঁচচল্লিশ ছিচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এই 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 যেই বললাম, ঠিক আছে, এটা কিন্তু বাজেট কিন্তু আপনার এর থেকে একটু বেশি হবে, কারণ এটা রেঞ্জ যেহেতু বেশি, আবার একটু কম রেঞ্জেরও আছে আমার কাছে, ওগুলো একটু প্রাইস কম। তো এইটার আমরা আজকে ভিডিওতে প্রাইস দিচ্ছি অনলি তেপ্পান্ন হাজার টাকা, ঠিক আছে, তিপ্পান্ন হাজার, ফাইভ কিলোমিটার, যেটা অবশ্যই DJI যারা অ্যাকচুয়ালি সত্তর আশি বা এক লাখ টাকা বাজেট, হ্যাঁ, মানে হয়তো এই এরকম আপনার ফিউচারগুলো চাচ্ছেন, সেম ফিউচারগুলো যদি এটাতে না হয় মালটা ফেলে দিয়ে টাকাটা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকা, মানে এটা একদম DJI কে বিট করবে।
এবং এটা এমন কোনো পার্সোনাল যে নিয়ে স্যাটিসফাই হয় না, এবং খুব ভালো ভালো টিউটোরিয়াল কিন্তু এটার আছে, ঠিক আছে। তো এটা পেয়ে যাবেন আমার কাছে অনলি তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা ভাই, এ পর্যন্ত একটা অনেস্ট কথা বলেন, এ পর্যন্ত কয়টা বিক্রি করছেন এই মালটা?
জি, এটা আলহামদুলিল্লাহ আমি আমার দোকানে এটা আসছে নতুন, যেটা সত্যি কথা আমি মিথ্যা কথা বলবো না, নতুন আসছে। কিন্তু এটা আমি যে পার্সনের কাছে নিয়ে আসি, ওনা উনি অনেকগুলো সেল করছে, প্লাস হচ্ছে কি আপনার আমি নিজে টিউটোরিয়াল দেখছি এবং নিজে আমি ইউজ যে করছে এরকম একটা কাস্টমার আমি পাইছি আমার দোকানে, উনি এসে এই সেম প্রোডাক্টটা খুঁজছিল, আমি দিতে পারিনি, হ্যাঁ, তখন ছিল, দিতে পারি নাই, কিন্তু পরবর্তীতে আমি আনার পরে উনি যখন আসছে তখন বললো ভাই আপনার কাছে খুঁজছিলাম প্রোডাক্টটা পাই নাই, তো আমি প্রোডাক্টটা পরবর্তীতে নিছি এবং ইউজ করছি, আমার কাছে ভিডিও আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে তখন ছিল। আচ্ছা আচ্ছা
আমি ভিডিও বললাম যে ভাই আমাকে ভিডিওগুলো একটু দেখান, তো উনি হাতির ঝিল বিভিন্ন জায়গাতে উনি ভিডিও করছে, মাশাআল্লাহ, মানে এত সুন্দর ফুটেজ, আমি অনেক মানে স্যাটিসফাই এটা দেখে। তো আশা করি আপনাদের মন মতো হবে, আপনারাও এটা নিয়ে খুব ভালো ভালো রিভিউ দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, তার মানে হচ্ছে একদম প্রফেশনাল কাজ যারা করবেন তাদের জন্য মূলত এই ড্রোনটা।
জি জি, এই ড্রোনটা রাইট, ঠিক আছে। তো তিপ্পান্ন হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে ফেড টু এস এই ড্রোনটা কিনতে পারবেন, ঠিক আছে। আবার সেম এই ড্রোনটার মধ্যেই আরেকটা আছে যেটা আপনার ছয় কিলোমিটার রেঞ্জ, ওইটার মধ্যে এক কিলোমিটার বেশি, আর ওইটাতে শুধু অ্যাড হবে, আপনার উপরে সেন্সর থাকবে।
আচ্ছা, মানে আরো এক কিলোমিটার বেশি।
আমি আপনাদেরকে ড্রোনটা দেখাই দিই, এই যে এই যে এখানে আছে, এই যে এটাতে সেন্সর থাকবে, এটার রেঞ্জ হচ্ছে ছয় হাজার মিটার, মানে ছয় কিলোমিটার, ঠিক আছে।
এই যে এটা নাকি ভাই? বাহ,
এটা বত্রিশ মিনিট করে ফ্লাই করবে, ফোর কে ক্যামেরা, শুধু সেন্সর এবং এক কিলোমিটার রেঞ্জ বেশি, দুই হাজার টাকা প্রাইস পাবে মাত্র পঁচপান্ন হাজার টাকা। সেম ফিচারগুলো এটার মধ্যেও পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
তারপরে আরও কয়েকটা দেখাই দিই আপনাদেরকে, যেমন আপনার এফ ডাবল টু এস আছে আমার কাছে, এটা কিন্তু খুবই পপুলার একটা ড্রোন। এটা আলহামদুলিল্লাহ আমি অনেকগুলো বিক্রি করছি, মিনিমাম কমও যদি হয় পঞ্চাশটা বিক্রি করছি এটা, এই মাল।
পঞ্চাশটা।
হ্যাঁ, খুবই ভালো মাল।
এটাও তো তাহলে মনে হয় একদম মানে প্রফেশনাল ক্যাটাগরি।
হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই ভালো। এটা অপটিক্যাল ফলো, তারপর হচ্ছে যে কোনো মোবাইলে এটা সাপোর্ট করবে। F double two S range যদি বলি, এটা চার kilometre range, four K camera regulation, ওই আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পিক্সেল, জিপিএস আছে, রিটার্ন হোম আছে, ফ্লাই টাইম অ্যাবাউট পঁয়ত্রিশ মিনিট, দুইটা ব্যাটারি দিয়ে সত্তর মিনিট আপনি উড়াতে পারবেন। এটা সম্পূর্ণ ইনটেক মাস্টার কার্টন আপনার কাছে পাবেন। দুইটা ব্যাটারি মানে কম্বো, সামনে দিয়ে আবার সেন্সর আছে, এটা দুইটা ব্যাটারি দিয়ে প্রাইস পাবেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচ পাঁচচল্লিশ হাজার টাকা রেট আছে, আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, চৌচল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
চৌচল্লিশ হাজার টাকা।
স্পেশাল মানে অফার দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে, এরপরে
সো ভিউয়ার্স, তারপরে দেখাবো আপনাদেরকে F seven S four K pro. এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল একটা ড্রোন, এটা খুবই পপুলার একটা ড্রোন। লুকিংটা কিন্তু খুবই সুন্দর, action camera, three axis gimbal, তারপরে সেন্সর, চৌত্রিশশো এমএচ ব্যাটারি, তিন হাজার মিটার রেঞ্জ, পঁচিশ মিনিট করে দুইটা ব্যাটারি পঞ্চাশ মিনিট আপনি ফ্লাই করাতে পারবেন। জিপিএস তো আছে অবশ্যই। আর এটা আপনার যে কোনো প্রফেশনাল ব্লগ ভিডিও, খেলাধুলা, টিকটক, ছোটোখাটো মানে শর্ট ভিডিও যা আছে এটা দিয়ে সব কিছু করতে পারবেন। প্রাইসটাও কিন্তু খুব সবার রেঞ্জের মধ্যে অনলি পাবেন আমাদের কাছে কম্বো পঁয়ত্রিশ হাজার টাকা। অনেকে আপনার তিরিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা দাম দেয়, তো বুঝতে পারেন না আসলে এটা কি কম্বো নাকি স্ট্যান্ডার্ড। মূলত ওগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড।
কম্বো বলতে ভাই কি বুঝাইলেন?
কম্বো বলতে এটার ভিতরে ডাবল ব্যাটারি পাবেন আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে একটা ব্যাটারি আলাদা কিনতে গেলে পাঁচ থেকে ছ হাজার টাকা লাগে, সেই ব্যাটারিটা কিন্তু আমরা এটার মধ্যে দিয়ে দিব। সম্পূর্ণ একদম ইনটেক অবস্থায় আছে ড্রোনটা, একদম খুব সুন্দর ক্যারি করার একটা ব্যাগ আছে ভিতরে, লুকিংটাও দেখেন খুবই চমৎকার। আমাদের প্রত্যেকটা মাল একদম এরকম একদম ফ্রেশ পাবেন, ঠিক আছে, একদম ফ্রেশ এই যেটা, ঠিক আছে, খুবই সুন্দর।
ওয়াও, খুব সুন্দর, রাইট।
এই যে যদি একটু খুলে দেখাই আপনাদেরকে,
বাহ ভাই, ব্যাগটাও তো খুব সুন্দর।
অনেক দামি একটা ব্যাগ এবং লেদারের মতো কোয়ালিটিটা, এই দেখেন একদম ইনটেক ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা রাইট,
এই হচ্ছে গিয়ে ড্রোনটা, খুবই চমৎকার একটা ড্রোন, অনেক হেভি এবং এটা সাইজটা কিন্তু বিশাল বড় সাইজ, ঠিক আছে।
ওয়াও, জোস একটা।
ওয়েট আছে হাফ কেজি, কম হইলেও হাফ কেজি ওয়েট আছে, হাফ কেজি নিচে হবে না, ঠিক আছে।
রাইট, আচ্ছা,
পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। মডেল ইয়াটা হচ্ছে S J R C series F seven S four K pro, ঠিক আছে,
F seven, ওকে, মাত্র কত বললেন ভাই? আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। জি।
আচ্ছা।